পানি পান করানো কে হাদিসে কি বলা হয়েছে এ সর্বোত্তম আমল বি সর্বোত্তম ইবাদত সি সর্বোত্তম মেহমানদারি আমি এই প্রশ্নের উত্তর হিসাবে আমার প্রিয়জনের সহযোগিতা আচ্ছা লাইফ লাইন প্রিয়জন সহায়তা দেওয়া হোক এলার উপর ভরসা করে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সর্বোত্তম এবাদত হাদিসে বলা হয়েছে জি অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি বলেছেন সর্বোত্তম এবাদত অর্থাৎ অপশন বি তিনি চুজ করেছেন অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে আপনি কি অপশন বি নেবেন যে করে দিব লক করা হোক অপশন বি সর্বোত্তম ইবাদত আপনি লাইফলাইন ব্যবহার করেছেন প্রিয়জন সহায়তা নিয়েছেন এবং তার পক্ষ থেকে আপনাকে সহায়তা করা হয়েছে তিনি বলেছেন সর্বোত্তম ইবাদত বলে তার যতটুকু মনে পড়ে হাদিসে বলা হয়েছে আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই আমরা যে সব সময় সব জানবো এটা হতে পারে না এটাই স্বাভাবিক আমাদের যে জীবনীতে এসছে তারা বলেছেন লা আলম নিসফুল আইল আমি জানি না এটা জ্ঞান অর্জনের অর্থে সো হান সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সর্বোত্তম সাদাকা সাদ বিন ওবাদা রাদি আল্লাহ তালা আনহু থেকে একটি হাদিস আছে যে হাদিসের মধ্যে বলা হয়েছে কলতুয়া রসুল আল্লাহ আইয়ু সদাকতি আফদল এবাদতটি কোন সাদাকা সর্বোত্তম তিনি বলেছেন সাকিউল মা মানুষকে পানি পান করানো অপরকে পানি পান করানোকে